ইনশাল্লাহ আমরা সবাইকে দেখে বলবো আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাইকে বলা যাবে, বউকে সালাম দেওয়া যাবে না। দেওয়া যাবে? কেউ দেয়? দেন, আলহামদুলিল্লাহ। অনেকজন বলে আমার লজ্জা লাগে, মৌলভী সাহেব যা তা কথা বলছেন, তাই না? লজ্জার ব্যাপার বলে অনেকজন। হ্যাঁ
চালান একটা পর্যন্ত জলসা চালান, অর্ডার একটা পর্যন্ত চালান।
হ্যাঁ, একটা পর্যন্ত আমি চালাতে পারবো না।
না না বললে হবে, সাড়ে দশটা পরে জলসা উঠেছে, দু ঘন্টা তো বলবেন মিনিমাম, চালান তখন তিন ঘন্টা তো টাইম হয়ে আছে।
না না বললে আমার দুটো পর্যন্ত বললে, হ্যাঁ দু ঘন্টা সাড়ে বারোটা পর্যন্ত বলবো। হ্যাঁ, তাহলে আবার কি? তাহলে আগে আগে বললে আমি উঠতামই না, ঘর পালাতাম। আমি মানুষ না, এটা আমার ইঞ্জিন।
মানুষ কোন মানুষ
মানুষ সারা রাত বসে থাকবে, ওরা তো এমনি বসে আছে, আমি বসে থাকছি, ওরা এসে বলুক।
বসে বললে হবে?
তাহলে আমার তো একটা ইঞ্জিন এটা। হ্যাঁ, সাড়ে বারোটা হবে আবার কি? হ্যাঁ রাইট, একটু নরম করে বলুন, অত কড়া করে বলছেন কেন? না বাস্তবিক না না, ওই কথাটাই আপনি একটু মিষ্টি করে বলুন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার। যাই হোক, যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন রদ্দুস সালাম, তোমরা এক অপরকে দেখে সালাম দাও। ইসলাম একটা সত্যি সুন্দর জীবন ব্যবস্থা, খুবই সুন্দর জীবন ব্যবস্থা, যা পৃথিবীর অন্য কোনো জীবন ব্যবস্থার সঙ্গে তুলনা করা যাবে না। আমরা সকাল সন্ধ্যাতে মানুষকে সম্বোধনা জানাই কি ইংরাজি কিছু শব্দ দিয়ে, good morning, good evening, good afternoon, এগুলো বলি না? তা আপনার বেটা বা আপনি যদি দিনে দশ বার যদি এটা বলেন, তাহলে কি দশটা নেকি পাওয়া যাবে বলে মনে হয়? না। আল্লাহ বলেছেন লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো তোমাদের নিজেদের বাড়ি হোক আর অপরের বাড়িতে হোক, তোমরা যখন প্রবেশ করবে দরজায় দাঁড়িয়ে গিয়ে বলবে আসসালামু আলাইকুম। কেন বলবে? তোমার বাড়ির ভিতরে তোমার বেটি আছে, বয়স তার ষোলো বছর, জোহরের সময় গোসল করে তার মায়ের সাথে রোদ্দুরতে বসে আছে বাড়ির আঙিনায়, গায়ে ওড়না নাই, পুরুষ মানুষ কেউ নেই বলে গায়ে ওড়না টোরনা কিছু দেয় নাই। আপনি যদি হঠাৎ করে বাড়ির দরজা খুলে যদি ঢুকে যান, তাহলে আপনার বৌমা বা আপনার বেটি আপনাকে দেখে লজ্জা পাবে।
ওই জন্য ইসলাম বলেছে তুমি দরজায় দাঁড়িয়ে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, আয়েশার মা, সাফিনার মা, খাদিজার মা, আমি বাড়ি এসেছি, দরজাটা তুমি খুলে দাও। তোমার বেটি তোমার সালামের জবাব দিয়ে দৌড়িয়ে চলে যাবে ঘরের ভিতরে, দৌড়িয়ে চলে যাবে। তুমি যদি সালাম না দিয়ে হঠাৎ করে যাও, লজ্জা পাবে কি পাবে না? পাবে। তিন দুইটা টাইম আছে আপনার নিজের ঘরে আপনি ঢুকতে পাবেন না। তিনটা টাইম, দুটা টাইম এটা বলে দিই। এক, জোহরের নামাজের পর আপনার আব্বা মা যে ঘরে শুয়ে থাকে ওই ঘরে আপনি ঢুকতে পারবেন না। কি বললাম বুঝলেন? ঢুকতে পারবেন, আগে পারমিশন নিতে হবে। যদি বলছেন ওটা তো আমার আব্বা মা, আরে পাগল, ওটা তোমার আব্বা মা, কিন্তু তারা তো দুজন স্বামী স্ত্রী, এটা তো বুঝতে হবে। হ্যাঁ, ওই জন্য দরজায় মা আসবো, হ্যাঁ তোমার মা যদি বলে তুমি যাও, কোনো সমস্যা নেই। তিন দুই, এশার নামাজের পর তোমার বড় হয়ে যাওয়া বেটিটা যে ঘরে শুয়ে থাকবে ওই ঘরে তুমি আচানক ঢুকতে পাবে না। হঠাৎ যদি তুমি ঢুকে যাও, সে কেমন অবস্থায় আছে না আছে, তার কাপড় কেমন অবস্থায় আছে এটা তো তোমার জানা নেই। আপনাকে দেখে লজ্জা পাবে আপনার বেটি। ওই জন্য বিশ্ব নবী তিনি বলেছেন যে তুমি তোমার বেটি, তোমার বেটা, তোমার আব্বা মা, তোমার যে কেউ হোক না কেন, স্ত্রী ছাড়া তুমি দরজায় আওয়াজ করবে আর বলবে আসসালামু আলাইকুম। মারে, মোবাইলের চার্জারটা তোর ঘরের বোর্ডে আছে, ওটা জানালা দিয়ে বার করে দে, না তো তুই চার্জারটা আমাকে দে, আমি চার্জ দেব। আমার জামার পকেটে টাকা আছে, টাকাটা বার করে দে। টেবিলের উপরে আমার চশমাটা আছে, চশমাটা আগিয়ে দে। হঠাৎ করে যেন আপনার বড় হয়ে যাওয়া মেয়ের ঘরে আপনি না সাড়া দিয়ে ঢুকতে পারবেন না। ইসলাম আপনাকে বাধা দিয়েছে। বিশ্ব নবী তিনি বলেছেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে পাঁচটা জিনিসের দায়িত্ব। এক, এক নম্বরে রাদ্দুস সালাম, তুমি পরিচিত অপরিচিত মানুষকে দেখে বলবে আসসালামু আলাইকুম, সে তোমার চিনুক আর না চিনুক। দুই, ওয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী যদি কেউ অসুখে পড়ে যায় তাহলে তাকে একটু দেখতে যাবেন। কি বললাম বুঝলেন? এগুলো ফাও নেকি, নেকিগুলো আপনাকে একটু বলে দিই, ফাও নেকিগুলো কেমন। এই দেখুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন? কোন মানুষ যদি সন্ধ্যাবেলাতে একটা রোগীকে যদি দেখতে যায়, রোগী তার বাড়িতে থাকবে, আর এ মগরিবের নামাজের পরে রোগীর বাড়িতে যাবে, রোগীর মাথায় হাত দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। দুটা একটা কথা বলবে, চাচা কোন ডাক্তার দেখাচ্ছ বলো। চাচা বলবে আমি হরিপদকে দেখাচ্ছি, আপনি বলবেন না আশরাফুলকে দেখাও। এইরকম দুই চারটে ভালো পরামর্শ আপনি দিয়ে চলে আসবেন। বিশ্ব নবী আমার বলেছেন, তারপরের দিন ফজরের পর সূর্য ওঠা পর্যন্ত আসমানের ফেরেশতারা এই বলে দোয়া করে, হে আল্লাহ, রুগীকে তো ভালো করবে করবে, আগে তুমি ভালো করো যে দেখতে গেছে তাকে।
তাহলে দেখতে যাওয়া ভালো না খারাপ? ভালো। রুগীকে দেখতে যাবেন, কি বললাম বুঝলেন?
চলুন। আর কেউ যদি ফজরের পরে যায়, তাহলে এশা পর্যন্ত, আপনার মগরিব পর্যন্ত, তারপরের দিন সূর্য ডোবার আগ পর্যন্ত সে তার জন্য ফেরেশতারা মাগফিরাত কামনা করে। নাম্বার তিন, বিশ্ব নবী বলেছেন ইজাবাতুদ দাওয়াতি, তোমাকে কেউ দাওয়াত করলে তুমি দাওয়াত কবুল করে নাও
ইনশাআল্লাহ।